সম্মানিত ভাই বোন, বলছিলাম শিরকের নিকটবর্তী হবেন না কখনো কিয়ামত পর্যন্ত। একটু আপনাকে আমি দেখাতে চাচ্ছিলাম এই কথা। লোকমান হাকিম তার ছেলেকে বললেন, আব্বু এই যাবতীয় শিরকের সাথে লিপ্ত হবে না, তুমি শিরক করো না বেটা। এই কথা আপনাকেও বলতে হবে। আপনি আপনার ছেলে মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার পরিবারকে দিন রাত শিরক সম্পর্কে অবগত করবেন, দিন রাত শিরক সম্পর্কে জানাবেন, দিন রাত বলবেন এই কাজ করলে শিরক হয়, ওই কাজ করলে শিরক হয়, এটা করলে শিরক হয়, ওটা করলে শিরক হয়, দিন রাত বলবেন। এই যুবকের দল, আপনাদেরকে আমি একটা কথা বলি, একটা আপনার একটু আপনার আমার দিকে তাকান। তাবিজ যদি হাতে থাকে, হাতে যদি বালা থাকে, এখনই বালা খুলে উঠবো ইনশাল্লাহ, বালা খুলে উঠবো ইনশাল্লাহ। তাবিজ থাকলে তাবিজ খুলে উঠবো ইনশাল্লাহ। একটু যুবক ভাই, একটু আপনি আমার দিকে তাকান তো। আপনার কন্যা একটা জন্মগ্রহণ করেছে রায়গঞ্জ হসপিটালে, আজকে রায়গঞ্জ হসপিটালে মাগরিবের রক্ত হয়েছে আপনার কন্যা। তো আপনার কন্যাকে আজকে জিনে ভূতে ধরে নিল? তো আপনার আম্মা এত বড় বড় টিপ দিল কেন? আপনার আম্মা হাতে বালা দিল কেন? আপনার আম্মা তামার বালা দিল কেন? আপনার আম্মা কালো কার পরালো কেন? হাসপাতালে কালো কার নাই, দেখেননি? এনারা কথা বুঝে না মনে হয়। আজকে আপনার কন্যাটা জন্মগ্রহণ করলো, পৃথিবীর মুখ দেখলো, আজকে ওই জিনে ধরে নিল। আল্লাহ নবী দোয়া দিলেন যে যখন বাচ্চা কাচ্চাকে বাড়ি থেকে বের করবে তখন বলবে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই বাক্য বলে ফুঁক দাও, কোন বদজিন, কোন ডাইনি, কোন কেউ আর কোনো ক্ষতি করতে পারবে না। এতগুলা রাসূলের দোয়াকে বাদ দিয়ে বাম দিকে ফেলে দিয়ে আপনি কোন কবিরাজ বলেছে একটা বড় টিপ দিবি কাজল তীর। কাজল তীর বুঝতে পারলেন কি? আগুন নিয়ে পুড়িয়ে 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 সরিষার তেল দিয়ে পুড়ায় না, ওই কাজল তীর লম্বা গোল করে পুরো কপালটাকে চওড়া করে দিয়েছেন। দেওয়ার পর এটা থুতুও দিয়েছেন, আর নাকি কেউ নজর দিতে পারবে না। এদের বিদ্যা আছে গো, এদের কোনো বুদ্ধি কাজ করছে? আচ্ছা বলেন তো দেখি, যাবতীয় বদ জিন নোংরা কাজকর্ম থেকে বাঁচানোর মালিক কে? আল্লাহ। তো আপনি টিপকে যে বসিয়ে দিলেন আল্লাহর জায়গায়, এই জন্য আল্লাহর এত রাগ, এই জন্য আল্লাহর এত রাগ। আল্লাহ যে হারে আমি তোকে খাওয়ালাম, পড়ালাম, বিনা টাকায় অক্সিজেন দিলাম, বিনা টাকায় বিনা ট্যাক্সের জমিনে চলতে দিলাম, আমি এত কিছু করলাম, আমার জায়গাতে টিপকে বসিয়ে দিলি, এই জন্য আমি তোকে জাহান্নামে দেবো। কথা বুঝতে পারেননি? আপনার কন্যার কপালে, ছেলের কপালে টিপ দিলেন কেন? বের করার পূর্বে বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এই বলে ফুঁক দেন ছেলে মেয়ের গায়ে। আর কোন বদজিন, কোন অশ্লীল মানুষ, কোন কুনজর আর কেউ লাগাতে পারে না। আপনার কোন মানুষ কুনজর দিতে পারবে না। একটু আপনাকে বলি, আপনার দ্বারাতে প্রথমত কুনজর লাগে, আপনার দ্বারাতে প্রথমত কুনজর লাগে, পিতা মাতার দ্বারাতে প্রথমত কুনজর লাগে, খারাপ নজর লাগে। আব্দুল করিম ভাই, কেমনে আমরা ছেলে মেয়েদেরকে কোন নজর দিই একটু আপনাকে দেখাই। আপনার ছেলে আব্দুল্লাহ দেখতে অতীব সুন্দর, আপনার মেয়ে আমিনা দেখতে অতীব সুন্দরী মোনারি, খুব দেখতে সুন্দর, নতুন জমা জামা পোশাক পরিয়েছেন। তখন আপনার স্ত্রীকে বলছেন, খালিদা, রহিমা, দেখো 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 আব্দুল্লাহকে কত সুন্দর লাগছে। বলেন না? বলেন কি?
এই বলেন কত সুন্দর লাগছে বলার পূর্বে আগে বলতো তো মাশাআল্লাহ, দেখো তো আমিনাকে কত সুন্দর লাগছে। কথা বুঝতে পারেন? ওই যে বললেন আব্দুল্লাহকে কত সুন্দর লাগছে, এটাই হলো কুনজর, এটাই হলো বদনজর। বদনজর প্রথমত পিতা মাতার কারণেই লাগে। পিতা মাতাই আগে বদনজর দেয়, বলে আব্দুল্লাহকে কত সুন্দর লাগছে রে আজকে, এই বাক্য বলেন না আপনারা? এই বাক্য বলার পূর্বে আগে কি বলতে হবে? মাশাআল্লাহ। কথা বুঝতে পারেনি? আগে কি বলা লাগবে? মাশাআল্লাহ। এরপরে বলেন মাশাআল্লাহ কত সুন্দর আমার ছেলে আমার মেয়েকে লাগে, এই বাক্য বলতে হয়। আপনার ছেলেকে তো আপনি বদনজর লাগিয়েছেন, আর বলছেন পাড়ার ডাইনিতে খেয়ে নিল। হ্যাঁ, পাড়ার নাকি ডাইনিতে খেলো। যাই হোক, ডাইনি যদিও থাকে, এই দোয়া বলেন সূরা নাস ফালাক বলে ফুঁক দেন, জিন্দেগি কোনো বদজিন ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ। মনে থাকবেন ইনশাআল্লাহ। একটু এই জায়গাটা আবার ফেরত আসছি, তার আগে একটা আয়াত পেশ করি। মহান আল্লাহ তাআলা বলেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, পৃথিবীর মানুষ শোনো, তোমাদের মধ্যে যারা শিরক করে মারা যাবে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিম আল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিলাম। ওমা ওয়াহুন নার, তার থাকার জায়গাকে জাহান্নাম করে দিলাম। ওমা লিয-যালিমিনা মিন আনসার, অত্যাচারী ব্যক্তিদের জন্য কিয়ামতের মাঠে কোনো সাহায্য সহযোগিতাকারী কেউ থাকবেন না। বাক্য আপনি বুঝতে পারেননি, আবারও বলি, আবারও বলি, একটু দেখেন। আল্লাহ বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, আদমের ছেলে মেয়ে শোনো, যারা শিরক করে মারা যাবে তাদের উপর আমি আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিলাম। কি হারাম করলেন? আচ্ছা, আল্লাহ যদি জান্নাতকে হারাম করে দেয়, এমন কোন মায়ের বেটা, এমন কোন আলেম, এমন কোন মানুষ আছে যে আল্লাহর সাথে ঝগড়া করে জান্নাত কিনে নিবে? আছে? কেউ নেই। আল্লাহ বলছেন যদি কেউ শিরক করে মারা যায়, মৃত্যুবরণ করে, আমি আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিলাম। এখন আপনাকে বলি, আপনার হুজুর কি বাক্য জানে না? আপনার হুজুর কি কথা জানে না? এই কথা কোরআন মাজিদে আছে যে গো। একটা কথা মাথায় রাখবেন, একটা বাক্য নিজের পক্ষ থেকে বলে জাহান্নাম কিনতে আসেনি আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম। একটা বক্তব্য রাখার পূর্বে একটা হাদিস বারবার ব্রেনে আমার ঘুরে ঘোর পাক খায়, ঘোর পাক খায়, বারবার ঘোর পাক খাই। আল্লাহ নবী বলছেন মান কাযাবা আলাইয়া মুতাম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। হে পৃথিবীর আলেমেরা, হে পৃথিবীর বক্তাগণেরা, হে পৃথিবীর মানুষরা, তোমরা শোনো, আমার ব্যাপারে সব কথা বলো ঠিক আছে, আমার ব্যাপারে লক্ষ কোটি হাজার কোটি কথা বলো ঠিক আছে, তবে সে কথা আমার হতে হবে। আর আমার ব্যাপারে কথা বলতে গিয়ে যদি সে কথা আমার না হয়, তাহলে তোমাদের থাকার জায়গা জাহান্নাম। একটা বাক্য বলে ধোবাইলে উত্তর দিনাজপুরে জাহান্নাম কিন্তু আসেনি, জান্নাত কিন্তু এসে। আপনি বিশ্বাস করুন।